অনেকেই অভিযোগ করে থাকেন যে তার জীবনে ভালোবাসার কমতি আছে বা সম্পর্কের সাথে এক সম্পর্কের সাথে অন্য সম্পর্কের মধ্যে মেলামেশার বিষয়টা কম আছে। আর তো সেক্ষেত্রে আমরা পরামর্শ দিই আপনি ঘর থেকে কিছুটা পরিবর্তন করেন এবং আপনার জন্ম তারিখ যদি আপনি জেনে থাকেন তাহলে কোন কাজ করলে আপনার উন্নতি হবে এবং কোন কাজ করলে আপনি আপনার জীবনের ভালোবাসা এবং উন্নতি একই সাথে পাবেন সেটি আমি আপনাকে এখন জানিয়ে দেব। আপনার জন্ম তারিখ যদি এক দশ উনিশ আঠাশ হয়ে থাকে, জন্ম তারিখ এক দশ উনিশ আঠাশ, তাহলে আপনি আপনার লক্ষ্যটিকে ঠিক করুন, অর্থাৎ আপনি সব দিকে নজর দেবেন না, যেটি আপনি ভালো পারেন, ভালো বোঝেন অথবা যেটা আপনার ইচ্ছা ঠিক সেই দিকেই ফোকাস করুন এবং প্রতিদিন সূর্যদেবকে জল উৎসর্গ করুন, তাহলে আপনার অনেক উন্নতি হবে। যদি আপনার জন্ম তারিখ হ্যাঁ দুই এগারো বিশ উনত্রিশ হয়ে থাকে তাহলে আপনি চন্দ্র নিয়ন্ত্রিত ব্যক্তি। দুই এগারো বিশ উনত্রিশ যদি হয়ে থাকে তাহলে আপনি চন্দ্র নিয়ন্ত্রিত ব্যক্তি। আপনি রাতে দুগ্ধজাত খাবার খাবেন এবং রাতে ঠান্ডা খাবার এড়িয়ে যাবেন এবং যখনই আপনার ঘরে কাঁচা দুধ আসবে আপনি আপনার মুখ্য দরজায় কাঁচা দুধ ছিটিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার রাশির জন্য যথেষ্ট উন্নতিকারক একটি কাজ এগুলি। যদি আপনার জন্ম তারিখ তিন বারো একুশ তিরিশ হয়ে থাকে, তিন বারো একুশ তিরিশ যদি হয়ে থাকে তাহলে আপনি বৃহস্পতি গ্রহকে মজবুত করুন, আপনি হলুদ পোশাক পরুন, বৃহস্পতিবার উপবাস করুন এবং হলুদের তিলক ধারণ করুন, তাহলে কিন্তু আপনার যথেষ্ট উন্নতি হবে। যদি আপনার জন্ম তারিখ চার তেরো বাইশ একত্রিশ হয়ে থাকে, চার তেরো বাইশ এবং একত্রিশ যদি হয়ে থাকে তাহলে আপনার রাহু কেতুর প্রভাব এড়িয়ে যাওয়া উচিত। আপনি সরিষা দান করতে পারেন, আপনি সিংহিকায়া পুত্রায় নমঃ এই মন্ত্রটি একশো আট আটবার যদি পাঠ করেন তাহলে কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো এবং রাহু কেতু আপনাকে শুভ ফল দেবে। যদি আপনার জন্ম তারিখ পাঁচ চোদ্দো তেইশ হয়ে থাকে, পাঁচ চোদ্দো তেইশ, তাহলে আপনি আপনার কথা বলাকে, অর্থাৎ আপনি কথা বলায় আর সংযত হন এবং আপনি শুনুন বেশি বলুন কম এবং আপনি সবুজ খাবার খান, আপনি গাছপালায় জল দেন, তাহলে কিন্তু আপনি যথেষ্ট উন্নতি করবেন। যদি আপনার জন্ম তারিখ ছয় পনেরো চব্বিশ হয়ে থাকে তাহলে আপনি শুক্র গ্রহকে শক্তিশালী করুন। শুক্র শুক্র গ্রহকে শক্তিশালী করতে আপনি সাদা পোশাক পরুন, সুগন্ধি ব্যবহার করুন এবং নারী জাতিকে সম্মানের চোখে দেখুন। যদি আপনার জন্ম তারিখ সাত ষোলো পঁচিশ হয়ে থাকে তাহলে সাত ষোলো পঁচিশ হয়ে থাকলে আপনি কেতু নিয়ন্ত্রিত ব্যক্তি, আপনি ধ্যান এবং আধ্যাত্মিকতা গ্রহণ করুন, আপনি মেডিটেশন করুন, আপনি ভগবান শিবের উপাসনা করুন, তাহলে আপনার উন্নতি ত্বরান্বিত হবে। যদি আপনার জন্ম তারিখ আট সতেরো ছাব্বিশ হয়ে থাকে, আট সতেরো ছাব্বিশ, অর্থাৎ তাহলে আপনি শনি নিয়ন্ত্রিত ব্যক্তি।
তাহলে আপনি কি করবেন? আপনি সব সময় কর্ম রিলেটেড চিন্তা ভাবনা করবেন, আপনি শনিদেবকে তেল অর্পণ করবেন, আপনি দরিদ্রকে সাহায্য করবেন এবং আপনি কাককে খাবার দেবেন। যদি আপনার জন্ম তারিখ নয় আঠারো সাতাইশ হয়ে থাকে তাহলে আপনি মঙ্গল নিয়ন্ত্রিত ব্যক্তি। তাহলে আপনি কি করবেন? আপনি আপনার উৎসাহ, আপনি উৎসাহকে, অর্থাৎ আপনি যে কাজটি ভালো পারেন আর সেই কাজটায় আপনি দক্ষতা অর্জন করুন। মঙ্গলবার দিন হনুমানজিকে সিঁদুর অর্পণ করুন, হনুমান চল্লিশা পাঠ করুন এবং লাল রঙের জিনিস দান করুন, তাহলে কিন্তু আপনি অত্যন্ত উপকার বোধ করবেন। এখন আমি আপনাকে বলবো কোন কাজটি করলে আপনি ঘরের আপনি ঘর থেকে আপনার রাশিচক্রে ভালোবাসা নিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনার ঘরের ভালোবাসা বা বাইরের ভালোবাসা সব কিছুই আপনার, সব কিছুর উৎসই কিন্তু আপনার ঘর। আপনি এই কাজগুলো যদি করেন তাহলে কিন্তু আপনার ঘরের ঘরের থেকে ভালোবাসা আপনার বাড়বে এবং বাইরে ঘরে সব ঘর থেকে আপনার জন্ম তারিখ জন্ম তারিখ থেকে উন্নতি আপনাকে বলেছি। এখন ঘর থেকে আপনি কীভাবে ভালোবাসা আকর্ষণ করবেন আর সেই টিপসগুলো আপনাকে বলছি। আপনার শোবার ঘরটি দক্ষিণ পশ্চিম দিকে রাখুন। আর দক্ষিণ পশ্চিম দিকে যদি আপনার শোবার ঘর থাকে, এটি আপনাকে সম্পর্কের স্থিতিশীলতা দেবে। শোবার ঘরে গোলাপি বা হালকা আর লাল রং ব্যবহার করুন, এগুলো ভালোবাসা ও আকর্ষণ বাড়ায়। বিছানা মাথার পেছনে বড় আয়না রাখবেন না, এটি সম্পর্কের মধ্যে বিভ্রান্তি এবং উত্তেজনা তৈরি করে। অর্থাৎ আয়নাতে যদি আপনার বিছানাটি দেখা যায় তাহলে কিন্তু আপনার সম্পর্কের মধ্যে নানান ধরনের অশান্তি দেখা দেবে। জিনিসপত্র জোড়ায় জোড়ায় রাখুন, যেমন দুটো বাতি, দুটো বালিশ, দুটো রোমান্টিক ছবি, দুটো হাঁসের ছবি, সম্প্রীতি বজায় আছে এরকম কোনো ছবি দুটো একসাথে রাখুন। কোনো ভাঙা জিনিসপত্র যেমন ভাঙা আয়না, ভাঙা চিরুনি, ভাঙা আসবাবপত্র, এগুলো আপনি ঘরে রাখবেন না, এগুলো সরিয়ে ফেলুন। এগুলো সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন রকম বাধা তৈরি করে। আপনার উন্নতি এবং আপনার সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসা সম্পর্কে আমি আপনাকে জানালাম। আপনি যদি এই অনুসারে ব্যবস্থা করেন বা নিজেকে সাহায্য করেন তাহলে আপনি নিশ্চিতভাবে উন্নতি লাভ করবেন, এতে কোনো রকম কোনো সন্দেহ নেই। ধন্যবাদ সকলকে।